আটলেটিকো ইন্টারে জ্বলছে যে আগুন, লাউতারো আলভারেজ ছড়াচ্ছে ঝলক, গোলের বন্যায় ভাসে প্রতিপক্ষ, ব্রাজিলের মনে দুশ্চিন্তার ঢলক। ঠিক এই কবিতার শায়রির মতোই লাউতারো ও আলভারেজের বর্তমান ফর্ম নিয়ে চিন্তার ঘোরে ব্রাজিল দল। তবে কেন, তা থাকছে ভিডিওর বাকি অংশে। বর্তমান ইউরোপিয়ান ক্লাব ফুটবলে একের পর এক দুর্দান্ত পারফরমেন্স করে চলেছে আর্জেন্টাইন দুই তারকা লাউতারো মার্টিনেজ ও জুলিয়ান আলভারেজ। একজন আতলেতিকো মাদ্রিদের প্রাণভোমরা, অন্যজন ইন্টার মিলানের অপরিহার্য ভরসা। তাদের ঝলমলে ফর্ম যেন ব্রাজিলিয়ান ডিফেন্ডারদের জন্য আগাম সতর্কবার্তা হয়ে উঠেছে। লাউতারো মার্টিনেজ ইতালিয়ান লিগ সিরিয়াতে ইন্টার মিলানের প্রধান স্ট্রাইকার হিসাবে দারুণ ফর্মে আছেন। তার শারীরিক শক্তি ও গোল করার ক্ষমতা তাকে ইউরোপের অন্যতম ভয়ঙ্কর স্ট্রাইকারে পরিণত করেছে। ইতিমধ্যেই চলতি সিজনে তিনি 20টিরও বেশি গোল করেছেন এবং একাধিক গুরুত্বপূর্ণ ম্যাচে দলকে জিতিয়েছেন। অন্যদিকে হুলিয়ান আলভারেজ আতলেটিকো মাদ্রিদে গিয়ে নিজেকে নতুন করে প্রমাণ করেছেন। তার পাসিং, ড্রিবলিং ও গোল করার দক্ষতা তাকে থিয়াগো সিওনের আক্রমণের অন্যতম গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসাবে পরিণত করেছে। আতলেটিকো মাদ্রিদের মতো প্রতিযোগিতামূলক দলের হয়ে নিয়মিত পারফর্ম করা তার ক্যারিয়ারের জন্য বড় সফলতা। এই দুই তারকার দুর্দান্ত ফর্ম আর্জেন্টিনা কোচ লিওনেল স্ক্যালোনির জন্য স্বস্তির খবর হলেও ব্রাজিলের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে আগামী বিশ্বকাপ বাছাই পর্ব ও কোপা আমেরিকার মতো প্রতিযোগিতায় আর্জেন্টিনার আক্রমণ ভাগ যে ভয়ঙ্কর রূপ নেবে তা ভাবাটাই স্বাভাবিক। ব্রাজিলের বর্তমান রক্ষণভাগের বড় চ্যালেঞ্জ হবে লাউতারো ও আলভারেজকে আটকানো। মার্কুইনহোস, এডার মিলিতাও ও গ্যাব্রিয়েল মাগালেসের মতো ডিফেন্ডার এখন তাদের সেরা ফর্মে নেই, যা ব্রাজিলের জন্য দুশ্চিন্তার কারণ। বিশেষ করে আর্জেন্টিনার এই দুই স্ট্রাইকার যদি তাদের ক্লাবের মতো জাতীয় দলের ফর্ম ধরে রাখতে পারে, তাহলে ব্রাজিলের জন্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। লাউতারো মার্টিনেজ ও আলভারেজের পারফরমেন্স শুধুমাত্র তাদের গোল করার সামর্থ্যে সীমাবদ্ধ নয়, তারা দলের বাকিদের অনুপ্রাণিতও করেছেন। এনজো ফার্নান্ডেজ, ম্যাক অ্যালিস্টার ও রদ্রিগো ডিপলের মতো মিডফিল্ডারদের সহায়তা তারা আরও ভয়ঙ্কর হয়ে উঠেছেন। বিশ্ব ফুটবলের বিশেষজ্ঞরা মনে করছেন, যদি লাউতারো ও আলভারেজ তাদের ক্লাবের ফর্ম জাতীয় দলের হয়ে ধরে রাখতে পারেন, তাহলে আর্জেন্টিনা বড় কোনো টুর্নামেন্টের প্রতিপক্ষের চাপে ফেলে দিতে পারে। আগামী মার্চের উইন্ডোতে এই দুই আর্জেন্টাইন তারকা কেমন খেলে তা দেখার অপেক্ষায় ভক্তরা। তবে এই মুহূর্তে লাউতারো ও আলভারেজের ফর্ম ব্রাজিলের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।